মানুষের কখন কি খেতে মন চায় আর কখন কি করতে মন চায় মানুষ মনে হয় নিজেও জানে না। আজকে আমার হঠাৎ করে একটা জিনিস খেতে খুব ইচ্ছে করতেছিল, তো আজকে আমি সময় যেহেতু পেয়েছিলাম সেহেতু ঝটপট তৈরি করে নিলাম। আমার কাছে মাঝে মাঝে এরকম উদ্ভট ধরনের খাবার খেতে কিন্তু ভীষণ ভালোই লাগে, আর আমার কাছে এটা অনেক বেশি ভালো লাগার জিনিস, কারণ হঠাৎ করে খেতে মন চাইলে সেই জিনিসটা খাওয়ার প্রতি অনেকটা রুচি কিন্তু বেশি থাকে। দেখা যায় প্রতিদিন যে খাবারগুলো খাই সেগুলো থেকে ভিন্ন রকম কিছু রান্না করলে সেগুলোর প্রতি কিন্তু খাওয়ার রুচিটা কিন্তু একদম পুরোই অন্যরকম থাকে। তো আজকে আমি রান্না করব খিচুড়ি টাইপের কিছু, তবে খিচুড়িও না, আবার খিচুড়িও বলা চলে। এখানে আমি প্রথমে পেঁয়াজ কাঁচামরিচগুলোকে হালকা বাদামি করে ভেজে নিয়েছি, তারপরে এলাচ, দারচিনি, তেজপাতা এগুলোকে দিয়ে দিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম এখানে হাফ কেজি পরিমাণে পোলার চাল। এখানে শাল্লার চাল, পোলার চাল বা আপনারা চিনি গুঁড়া চাল যেটাই বলেন, আমরা এখানে পোলার চালই বলে থাকি। তো এটাকে সুন্দর করে এই একদমই পোলার চাল যেরকম করে পোলাও রান্না করার আগে ভেজে নেওয়া হয় ঠিক সেরকম করে ভেজে নেওয়া হচ্ছে। আর এরকম পুরোপুরি ভাজা হলে দেখবেন যে রান্না করার পরে ভাতটা কিন্তু অনেক ঝরঝরে হয়, অতটাও নরম হয় না, আর খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, যেহেতু আমার চালটা ভাজা হয়ে গেছে, এখন এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পোলার চাল রান্না করতে খুব বেশি পানির প্রয়োজন হয় না, বেশি পানি দিলে এটা কিন্তু অনেকটা নরম হয় আর খেতেও ভালো লাগে না। আর এখানে আমি পরিমাণ অনুযায়ী লবণ দিলাম। লবণটা আপনারা দেখে শুনে দিবেন, অবশ্যই বেশি দেওয়ার চেষ্টা করবেন না, কারণ যে কোনো জিনিস ঝাল বলেন, লবণ বলেন, হলুদ বলেন, যে কোনো জিনিস খাবারের পরিমাণের চেয়ে একটু বেশি হলেই কিন্তু খেতে খারাপ লাগে। আর এদিকে সেই অদ্ভুত জিনিস খাবারের মধ্যে হচ্ছে এখানে আমি ছোলা বুট দিয়ে খিচুড়ি রান্না করতেছি। আসলে এখানে ছোলা বুটটা আমার আগে রান্না করা ছিল, আমার নতুন করে রান্না করতে হয়নি। আর ছোলা বুটটা রান্না করা ছিল বিধায় রান্নাটাও আমার দ্রুত হয়ে গিয়েছে। এর মধ্যে আমি ছোলা বুট প্রায় 250 গ্রাম পরিমাণে ছোলা বুট দিয়ে দিয়েছি। এরপরে আমি এটাকে নেড়ে চেড়ে সুন্দর করে ঢেকে দিয়েছি। আর সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিলাম। হলুদটা অপশনাল, আপনারা চাইলে সাদা সাদা খেতে পারেন অথবা হলুদ খেতে পারেন। হালকা হলুদ দিলে কালারটা দেখতে ভালো লাগে। আর এদিকে দিয়ে দিলাম সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দেওয়ার কারণে সুন্দর একটা ঘ্রাণ আসবে আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। মাঝে মাঝে এরকম উদ্ভট ধরনের খাবার আমার কাছে ভীষণ ভালো লাগে, কারণ মাঝে মাঝে এসব খাবারের প্রতি রুচিটা আমার একটু বেড়ে যায়। আর যখন তখন এই খাবারগুলো আমি খেয়ে থাকি। আমার মতো পাগল কে কে আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ছোট পেজটাতে আপনারা ফলো দিয়ে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আমি এখানে মূলত রান্না প্লাস আমার লাইফস্টাইল ব্লগিং, মানে আমার নিত্য নতুন বা দৈনন্দিন জীবনে যে কাজকর্ম করে থাকি বা যেসব রান্না করে থাকি সেগুলোই মূলত আপনাদের সাথে শেয়ার করি। আমি নতুন নতুন রেসিপি এত পারি না, তারপরও চেষ্টা করি।